কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার 7 আগস্ট 2025 প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। আমাদের 50 BCS, তারপরে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল নিউ আপনার চ্যানেল এবং হচ্ছে আমাদের বেঙ্গল সোসাইটি ওয়েবসাইটে পরীক্ষা দেওয়া যায় ফ্রিতে উইকলি এবং পেড কিছু পরীক্ষা আছে, আপনারা সার্ফিং করতে পারবেন আমাদের ওয়েবসাইটে। দেখেন, গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আজকে আলোচনা করি। নির্বাচনমুখী হচ্ছে দলগুলো, যেহেতু নির্বাচনের মোটামুটি একটা ডেট ঘোষণার কাছাকাছি পর্যায়ে চলে গেছে, ফেব্রুয়ারি, বেশি দিনের নাই। এখন রাজনৈতিক দলগুলো হচ্ছে আপনার বিভিন্নভাবে হচ্ছে প্রতিক্রিয়া দেখাইছে। যাই হোক, নির্বাচনী আমেজে বিএনপি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা নিয়ে তিন দলের উদ্বেগ এবং নির্বাচনের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার দাবি। নির্বাচনের উপযুক্ত পরিবেশ নিয়ে তো সমস্যা নাই, কারণ এখন মোটামুটি পরিবেশ ভালোই আছে। মেন ব্যাপারটা হচ্ছে আপনারা এখন নির্বাচন চাচ্ছেন কিনা সেটা একটা ফ্যাক্ট, কিন্তু উপযুক্ত পরিবেশ নেই এটা ঠিক বলা যাচ্ছে না আর কি। যাই হোক, নির্বাচনের আয়োজন করতে ইসিকে সরকার চিঠি দিয়েছে এবং হচ্ছে ভোটের প্রস্তুতি এগিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন এবং হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক হয়েছে, সেখানে নির্বাচনের দায়িত্ব থেকে র্যাবকে দূরে রাখার চিন্তা ভাবনা করা হচ্ছে, এখনও সিদ্ধান্ত গ্রহণ করা হয় নাই। আবু সাইদ হত্যা মামলার 30 আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। দেখেন যে পাল্টা শুল্ক কার্যকর ভালো অবস্থানে বাংলাদেশ। মূলত হচ্ছে আপনার রাশিয়া থেকে তেল নেওয়ার জন্য আপনার ভারতের উপরে আপনার বাড়তি শুল্ক দেওয়া হয়েছে, 25% এক্সট্রা দেওয়া হয়েছে। তার মধ্যে 25% সম্ভবত আজকে থেকে কার্যকর, আর বাকি 25% 21 দিন পরে কার্যকর হবে। মূলত গত আপনার বাইডেনের আমলে এটা নিয়ে আলোচনা হচ্ছে কেন আপনার ইন্ডিয়া এত বেশি তেল নিচ্ছে রাশিয়া থেকে। মূলত রাশিয়া ইন্ডিয়াকে চ্যানেল হিসেবে ইউজ করতেছে, আর ইন্ডিয়া এখান থেকে প্রচুর পরিমাণে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাচ্ছে। সব মিলে হচ্ছে ইন্ডিয়া আপনার আবার পাত্তা দিচ্ছিল না ইউএসএকে, কারণ হচ্ছে ইন্ডিয়ার আপনার যে একটা ফিলোসফি ছিল যে আপনার ইন্ডিয়াকে সরাসরি জিজ্ঞেস করা হয়েছে, হ্যাঁ, তখন আপনার পররাষ্ট্রমন্ত্রী ছিল ইউএসএ পররাষ্ট্রমন্ত্রী ছিল, আমি ঠিক ভুলে গেছি নামটা, খুব পরিচিত ফেস। যাই হোক, উনি এবং হচ্ছে আপনার উনি যখন ইন্ডিয়া ভিজিট করে তখন ইন্ডিয়ান জয়শঙ্কর তারা একটা জয়েন্ট প্রেস কনফারেন্স করে, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল ইন্ডিয়ান আপনার এফএমকে যে কেন ইন্ডিয়া এখনও তেল নিচ্ছে রাশিয়া থেকে। তখন ইন্ডিয়ার জয়শঙ্কর বলেন যে ইন্ডিয়া যে তেল নিচ্ছে রাশিয়া থেকে সেটা ইউরোপ রাশিয়া থেকে যে তেল নিচ্ছে তার মাত্র কয়েক পার্সেন্ট। সো রাশিয়া থেকে তেল নেওয়া আগে ইউরোপিয়ান ইউনিয়ন বন্ধ করতে হবে, এরপর ইন্ডিয়া বন্ধ করবে। তবে এইবার অত কথা বলার সুযোগ পাচ্ছে না ইন্ডিয়া। দেখেন, এক হচ্ছে দেশে তিনটে দ্বীপ, নতুন ভূমি এবং নতুন সম্ভাবনা সৃষ্টি হচ্ছে, আমরা একটু পরে এটা নিয়ে পড়বো।
গঠনতন্ত্র ও আইনের শাসন না থাকলে কেউ নিরাপদ নয়, সমাবেশে বলেছেন তারেক রহমান। তো এটা কিন্তু সত্যি কথা। দেখেন যে আপনার গত 15 বছর আপনি যত শোষিত হয়েছেন, আপনি যদি এই আপকামিং 15 ইয়ার্সে সেরকম শোষক হয়ে ওঠেন, তাহলে পরের 15 বছরে আপনি আবার শোষিত হবেন। Someone has to break the chain. হ্যাঁ, এখানে ফ্যাক্টটা হচ্ছে যে আপনি একটু ভদ্র বিহেভ করা লাগবে, আপনার সংযত করা লাগবে আচরণকে, চাঁদাবাজি এগুলো অফ করা লাগবে। আর নয়তো দেখা যাবে যে আপনি এখন হয়তো পাওয়ার পাচ্ছেন, এগুলো করতেছেন, আবার কখনো পাওয়ার হারায় ফেলবেন, আপনার সাথে সেম কাজটা হবে। প্রতারণামূলক ইমেল পাঠানো হচ্ছে সরকারি ইমেলে, সরকারি অনেকগুলো ইমেল বা আপনার ওয়েবসাইট আপনার অলরেডি হ্যাকড, সেই ইমেল বা ওয়েবসাইট দিয়ে আরেক সরকারি যে এক প্রতিষ্ঠানে ইমেল করা হচ্ছে, ওটা কিন্তু ডেঞ্জারাস পর্যায়ে চলে গেছে। ইমেল পাইলেই যে ক্লিক করার প্রয়োজন নেই, দেখে শুনে ক্লিক করবেন। আরপিও সংশোধন নিয়ে ইসির সভা হচ্ছে আজকে। এছাড়া ঢাকায় বস্তি শিশুদের 98% শিশুদের দেহে হচ্ছে আপনার অতিমাত্রায় সীসা। তো এটার আপনার মেন ইস্যুটা হচ্ছে আপনার শ্বাস গ্রহণের তো অবশ্যই, তবে খাদ্য গ্রহণ এবং ত্বকের ভিতর দিয়ে, মানে হচ্ছে আপনার ফিজিক্যাল কন্ট্যাক্ট, এক হচ্ছে খাদ্য গ্রহণটা খুব গুরুত্বপূর্ণ। এইটার মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণ সীসা আমাদের বডিতে ঢুকতেছে। পরের পেজে দেখি আমরা যে আপনার এখানে তেমন কিছু নাই। অভ্যুত্থানের উত্তরে বাংলাদেশে কেমন বিশ্ববিদ্যালয় পেলাম? টোটালি হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় আসলে পাই নাই। যার সমস্যা ছিল বিশ্ববিদ্যালয়ে একই সমস্যা আছে, হ্যাঁ, যে শুধু দল চেঞ্জ হয়েছে আর কি। আগে একটা রাজনৈতিক দল হচ্ছে ব্যাপারটা কন্ট্রোল করতো, এখন অন্য রাজনৈতিক দল বা ফিলোসফি কন্ট্রোল করতেছে, বাকি যেই লাউ সে কুদু। এবং এনসিপিও আগে যে ধরনের কথাবার্তা বলতো বিশ্ববিদ্যালয়ে চেঞ্জ করা নিয়ে, তারাও হচ্ছে এখন চুপচাপ আছে, কারণ তাদেরও প্রয়োজন আছে এসব। দেখেন কি চেয়েছিলাম আমরা, চেয়েছিলাম দলীয় রাজনীতিমুক্ত গণতান্ত্রিক স্বায়ত্তশাসিত একটি ব্যবস্থা, যেখানে উপাচার্য থেকে শুরু করে সব প্রশাসনিক পদে স্বচ্ছ প্রক্রিয়া ও যোগ্যতার ভিত্তিতে দলীয় আনুগত্য নয় নিয়োগ পাবে। শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাস, সেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে। গেস্ট রুমের সংস্কৃতি, র্যাগিং ও সরকারি ছাত্র সংগঠনের দমনমূলক আপনার হচ্ছে যে রেজিমেন্টেশনের ছিল সেটার অবসান ঘটবে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের সরকারি চাকরির প্রস্তুতি কেন্দ্র এর পরিবর্তে জ্ঞান সৃষ্টি এবং গবেষণা কেন্দ্রে পরিণত হবে। হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা আইন করলো কি যে আপনি মেয়েরা যদি রাত 10টার পরে হলে ফিরে ওদের সিট বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। এখন এখানে আবার জেন্ডার ইস্যু নিয়ে আসছে। এখন ক্যাম্পাস যদি ছেলেদের জন্য নিরাপদ হয় তাহলে মেয়েদের জন্য নিরাপদ কেন হবে না? আপনি জেনারেলি হচ্ছে আপনি এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেন যে আপনি ছেলেমেয়েরা স্টাডি করবে বা রিসার্চ করবে, ওদের ক্যাম্পাস হলে যখন ইচ্ছে তখন রাতে ফিরবে। হ্যাঁ, আপনি 12টা করলেন বা একটা করলেও যে সব মেয়ে একটা পর্যন্ত বাইরে থাকবে ওটা এরকম না। কাজ ছাড়া কেউ আসলে বাইরে থাকে না। হ্যাঁ, এখন ব্যাপারটা আপনার যদি মনে হয় যে ভাই মেয়েদের ঘরে থাকা প্রয়োজন, সেটা আপনার পার্সোনাল ইস্যু আর কি, ঠিক আছে। বাট আপনি এটা একদম জেনারেল স্টেটমেন্ট আগে শুধু মেয়েদের জন্য একটা স্টেটমেন্ট দিতে পারেন না, আপনি ছেলেদেরকে অ্যাড করবেন না কেন? আপনি বলেন ছেলে মেয়েকে 10টা পরে বাইরে থাকতে পারবে না। আমার মনে হয় এগুলো নিয়ে আসলে স্টেটমেন্ট দেওয়ার কিছু নাই বা একটা রুল জারি করার মতো কিছু নাই। এগুলো আসলে খুব বিব্রত করবে। বিশ্ববিদ্যালয়ের স্যাররা কী করে? বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের স্যাররা আমি গত 15 বছর দেখে আসছি যে রাজনৈতিক দলগুলো হচ্ছে তেলবাজি করে আপনার হচ্ছে টিএস শিক্ষক সমিতি করে হচ্ছে সরকারের পক্ষে হচ্ছে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দেওয়া ছাড়া কোনো কাজ থাকে না, ঠিক আছে। এই ধরনের একটা শিক্ষকদের আমরা যেরকম বলি পুলিশের ভাবমূর্তি গঠন করা লাগবে, সেমভাবে শিক্ষকদের ভাবমূর্তিও গঠন করা লাগবে। শিক্ষক মানে এমন না যে তারা হচ্ছে একদম মানে পীর বা হুজুর হয়ে গেছে, ওটা এরকম না। হ্যাঁ, ওনাদের ভাবমূর্তি কিন্তু খুব খারাপ অবস্থা। এবং আপনারা জানেন যে আপনার রিসেন্টলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে একজন শিক্ষককে আপনার অনৈতিক আপনার প্রস্তাব দেওয়ার, ছাত্রীদেরকে অনৈতিক প্রস্তাব দেওয়ার জন্য আপনার বহিষ্কার করা হয়েছে। সো আপনি মানে এই পর্যায়ে এসে আসলে সবার চরিত্রই কিঞ্চিত খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আর ঘুরে ফিরে কিন্তু ছাত্রছাত্রী স্টুডেন্টরাই হচ্ছে দেশ গঠন করে, ঠিক না? এই অগাস্ট মাসও ওরাই নিয়ে আসছে, আবার ধরুন হচ্ছে ৭১ তারাই আনছিল, মানে তাদের একটা বিশাল বড় একটা কন্ট্রিবিউশন ছিল আর কি। হ্যাঁ, আপনি দেখেন যে ৫২ বলেন বা সব রাজনৈতিক আপনার সালগুলোর সাথে হচ্ছে স্টুডেন্টরা খুব আঙ্গাঙ্গিভাবে জড়িত আর কি। সো আপনি হচ্ছেন টিচারদেরকে মনে হয় একটু সেন্সিটিভ হওয়া উচিত আর কি, মানে ওনাদেরকে আসলে আগে রাজনীতি ছাড়া লাগবে। আমার মনে হয় স্টুডেন্ট পলিটিক্স হচ্ছে সবচেয়ে খারাপ হচ্ছে টিচার্স পলিটিক্স। স্টুডেন্টরা তো আবার নিজের টাকায় পড়ে, এখন আপনি বলেন যে নিজের টাকা কোথায় পড়ে, ওরা তো গরিব, মানে সব মানুষের টাকা পড়ে। তো টিচারদের বেতন কই থেকে হয়? টিচারদের বেতনে কিন্তু আপনার সেই মানুষের টাকা থেকে হয়, ঠিক আছে। এবং টিচাররা মূলত স্যালারি পাচ্ছে, স্টুডেন্টরা তাও হয়তো কম টাকায় পড়তেছে, but they still they are paying, মানে 1% ওরা পে করতেছে। হ্যাঁ, টিচাররা তো 100% পেমেন্ট পাচ্ছে। টিচাররা যেহেতু সরকারি চাকরি করতেছে, ওনাদের আপনার বিজনেস করার, সরি পলিটিক্স করার কোনো রাইট নেই আসলে। শিক্ষককে লাঞ্ছিত করার ঘটনায় সেই ছাত্রকে ছাড়পত্র দেওয়া হয়েছে, ছাত্রকে ছাড়পত্র দেওয়া হয়েছে। আচ্ছা, পরে দেখি আমরা ঢাকার বাইরে পাঠানো হলো ৭৬ ওএসডি কর্মকর্তাকে পুলিশের। এই পেজে তেমন কিছু নাই। দেখেন আপনার সম্পাদকীয় পেজে, গাজায় আকাশ থেকে ত্রাণ নয়, ধোঁকা ফেলা হচ্ছে। মূলত এটা পাবলিসিটি স্ট্যান্ড, এটার মাধ্যমে হচ্ছে আপনার প্যারাশুট দিয়ে আসলে মানবতা রক্ষা করা যাবে না, এবং এটার মাধ্যমে হচ্ছে মূলত হচ্ছে অনেক মানুষ মারাও যাচ্ছে। যেমন হচ্ছে আপনার এখানে ইস্যুটা হচ্ছে আপনার যখনই আপনার ফুডগুলো হচ্ছে নিচে পড়ে তখনই কিছু কিছু থাকে যে ইসরায়েল বেসড কিছু আপনার মিলিট্যান্ট থাকে, তাদের হাতে আর্মস থাকে, তারা হচ্ছে গোলাগুলি করে হচ্ছে সবগুলো খাবার তা দখল করে নেয়। আর যারা হচ্ছে সাধারণ মানুষ যেগুলো পায় সেগুলোতে ওদেরকে আবার গুলি করে মেরে ফেলে আর কি ইসরায়েল। তো এখানে মূলত হচ্ছে আপনার যে আকাশ থেকে ত্রাণ দেওয়ার ব্যাপারটা আসলে ইসরায়েলেরই আপনার প্রধানমন্ত্রী নেতানিয়াহুর একটা আইডিয়া, তিনি হচ্ছে আইডিয়াটা বলছিল, এবং এটার মাধ্যমে কী হয়, মানুষ মনে করে যে গাজাতে ত্রাণ পাচ্ছে। এখন আপনি এয়ারড্রপ করে কতটুকু ত্রাণ দিতে পারতেছেন, ওদিকে হচ্ছে প্রতিদিন হচ্ছে ১০০ থেকে ১৫০ ট্রাক আপনার ত্রাণ দরকার পড়ে আর কি। এটা মূলত ক্ষুধা কমায় না, এটা মনে করে এটা হচ্ছে মানুষ মাথাকে সেট করে ফেলে যে খাবার ঢুকতেছে। দেখেন যে আপনার টানাপোড়েনের মধ্যে চীনে যাচ্ছেন নরেন্দ্র মোদী, এটা কিন্তু বিশাল বড় একটা স্টেপ। চীনে যাচ্ছে এবং রাশিয়াও যাবে, এবং হচ্ছে চীন রাশিয়া ইন্ডিয়া যদি একটা ব্লক হইতে পারে তাহলে কিন্তু পুরো ইন্টারন্যাশনাল পলিটিক্সটা পুরো গেম চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এখন ইউএসএ আপনার ট্রাম্প মূলত হচ্ছে বিজনেসম্যান, সে আসলে অত বেশি ধার ধারে না, কারণ তার প্রথমবার হচ্ছে ট্রান্স আটলান্টিক সম্পর্কটা খুবই খারাপ হয়ে পড়ছে। এইবার মোটামুটি একটা বড় ক্যাওস ক্রিয়েট হচ্ছে, দেখা যাক এটা কোন দিকে যায়। হিরোশিমা দিবস, বিশ্বে এখনও পারমাণবিক ঝুঁকিতে রয়েছে এবং এটা আরও বাড়তেছে দিন দিন।
আর হচ্ছে আপনার এখানে তেমন কিছু নাই। অর্থ বাণিজ্য দেখি, চীনে হারানো ব্যবসা পাচ্ছে বাংলাদেশ। এখন এত খুশি হওয়ার কিছু নাই রে ভাই। বাংলাদেশ হচ্ছে যত এক্সপোর্ট করে তার আবার 80 থেকে 85 থেকে 90% আবার চলে যায়, এক্সপোর্ট ইনকামের বেশিরভাগই চলে যায়। কেন? র মেটেরিয়াল ইম্পোর্ট করা লাগে বাংলাদেশে। ভিয়েতনাম কিন্তু ডোমেস্টিক র মেটেরিয়াল দিয়ে বিজনেস করে। সো ভিয়েতনাম 100 টাকা কামাইলে ও বাইরে খরচে 10 টাকা, আমি 100 টাকা কামাইলে আমার বাইরে চলে যায় 90 টাকা। সো আলটিমেটলি ভিয়েতনাম কম কামাইলে ভিয়েতনাম দ্রুত ডেভেলপমেন্ট হবে আমাদের চেয়ে। ওকে, পরের পেজে দেখি, দেখেন যে আপনার এক হচ্ছে তিনটা দ্বীপ এবং হচ্ছে নতুন নতুন সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। তিনটে দ্বীপ হচ্ছে আপনার সন্দ্বীপ, তারপর হচ্ছে আপনার হচ্ছে জাহিজার চর বা বর্তমানে স্বর্ণদ্বীপ এবং ভাসানচর, তিনটা একত্রিত হচ্ছে। তবে এখনই মানুষ যাওয়া ঠিক না, এটা প্রায় আপনার 20 ইয়ার্সের মতো টাইম লাগবে এখানে আপনার বসতি স্থাপন করার জন্য। দেখেন যে বাংলাদেশের ভূমিরূপ তিন ধরনের, একটা হচ্ছে টারশিয়ারি হচ্ছে 12%, প্লাস্টিসিন কাল হচ্ছে 8% এবং হচ্ছে পললভূমি হচ্ছে 80%। গতকাল ক্লাসে, পরশুদিন ক্লাসে এটা পড়াচ্ছিলাম আর কি। যাই হোক, আমরা পরের পেজে দেখি, আর তেমন কিছু নাই, শুধুমাত্র লাস্ট পেজ দেখেন। লাস্ট পেজটা খুবই শোকের, দুঃখের। আপনার মা স্ত্রী সহ 7 জন স্বজন হারালেন প্রবাসী। এসে আসা মাত্রই হচ্ছে গাড়ি থেকে ভিডিওটা দেখে খুবই খারাপ লাগছে যে বাচ্চা মেয়েটাকে লাশটা বের করতেছে দেখে আসলে। যাক, পাটুরিয়া লঞ্চঘাটে ভাঙন, জেটি বিলীন, যাত্রীদের ভোগান্তি হচ্ছে। আপনার পদ্মা নদীতে প্রবল স্রোতে হচ্ছে ভাঙা শুরু হয়েছে। এছাড়া ঢাকা সিলেট মহাসড়কে গর্তে আটকে যাচ্ছে গাড়ি, দীর্ঘ যানজটে আপনার ভোগান্তি সরাইলে। খুবই ভয়াবহ একটা ব্যাপার ভাই, পুরো রাস্তার মাঝখানে একটা গর্ত, ভাবা যায়? মানে এটা মানে হাইওয়ে তার অবস্থা খারাপ। আর এখন যেটা করে হাইওয়ের রাস্তার মধ্যে হচ্ছে আপনার ইট বসায় দেয়, তাহলে তো স্মুথনেস থাকে না ভাই, গাড়ির সমস্যা, মানুষের সমস্যা, এগুলো খুবই মানে বাংলাদেশের মাঝে মধ্যে খুবই কষ্ট লাগে এসব দেখলে আর কি। থানা থেকে লুট হওয়া অস্ত্র অপরাধীদের হাতে চলে যাচ্ছে। ডেঙ্গুতে শিশুসহ 3 জনের মৃত্যু হয়েছে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।